আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি বিশেষ একটি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে আমলটি করলে আপনি অসংখ্য অগণিত নেকি লাভ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় কোটি কোটি নেক দান করবেন। প্রিয় দর্শক, নেক আমাদের সকলের জন্য খুবই প্রয়োজন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেকি অর্জনের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। অতএব নেক বা সওয়াব প্রত্যেকটা মুসলমানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি আমলের কথা আমি বলে দিব। প্রিয় দর্শক, মাত্র পাঁচ সেকেন্ডের আমলে কয়েক কোটি নেকি লাভ করবেন। আপনি যদি নিম্নলিখিত বাক্যটি প্রত্যেক দিন স্রেফ একবার করে পাঠ করেন, তাহলে আপনার আমল নামায় সমস্ত ইমানদার পুরুষ ও ইমানদার নারীর সংখ্যার সমান নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রত্যেক দিন যদি আপনি একবার করে সমস্ত মুসলমান ইমানদার নর নারীর জন্য দোয়া করেন, তাহলে এই দুনিয়াতে যতগুলো মুমিন মুসলমান আছে, প্রত্যেকটা মুমিন মুসলমানের সংখ্যানুযায়ী আপনার আমল নামায় নেক লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে একটি বাক্য দেখুন বা দোয়া দেখুন। এই যে প্রিয় দর্শক, এই বাক্যটি দিয়ে বা এই যে দোয়াটি এখানে আছে, এই দোয়াটির মাধ্যমে সমস্ত মুমিন মুসলমানের জন্য আপনি দোয়া করতে পারেন। বাক্যটি হলো, রব্বে গফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ, রব্বে গফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, আপনি হিসাবের দিন আমাকে ক্ষমা করে দিন, আমার পিতামাতাকে ক্ষমা করে দিন এবং সমস্ত মুমিনদের ক্ষমা করে দিন। প্রিয় দর্শক, ধরুন বর্তমানে পৃথিবীতে মুমিনের সংখ্যা এক কোটি, তাহলে হিসাবটা দাঁড়ায় নিম্নরূপ। এখানে একটি ছক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, একদিন যদি আপনি উক্ত দোয়াটির মাধ্যমে সমস্ত মুমিন মুসলমানের জন্য দোয়া করেন, তাহলে পাবেন এক কোটি নেকি। মানে পৃথিবীতে যদি এক কোটি মুসলমান থাকে সেই হিসাবে, তাহলে বাংলাদেশে আঠারো কোটি মুসলমান যদি থাকে, তাহলে আঠারো কোটি নেকি আপনি একদিনে পাবেন। এক মাসে যদি আমল করেন, যদি এক কোটি পান, সেই হিসাবে এক মাসে তিরিশ কোটি নেকি পাবেন। এক বছরে তিনশো ষাট কোটি নেকি আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। প্রিয় দর্শক, উপরের দোয়াটি যদি আপনি না পারেন, তাহলে এই নিম্নের দোয়াটিও আপনি আমল করতে পারেন, কিংবা এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে, সমস্ত পুরুষ ইমানদারকে, সমস্ত নারী ইমানদারকে, সমস্ত পুরুষ মুসলমানকে এবং সমস্ত নারী মুসলমানকে ক্ষমা করে দিন। দর্শক শ্রোতা, এই আমলের ব্যাপারে দুইটি হাদিস এখানে উল্লেখ করা হয়েছে। হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানদার পুরুষ ও ইমানদার নারীর জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করবে, মানে সমস্ত ইমানদার নরনারীর জন্য মাগফিরাত কামনা করবে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে আল্লাহর দরবারে, তাহলে তার আমল নামায় যে ব্যক্তি দোয়া করবে তার আমল নামায় একজন ইমানদার পুরুষ ও ইমানদার নারীর বিপরীতে একটি করে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি রয়েছে মুজামে কবির এবং তাবারানী শরীফের মধ্যে। দর্শক শ্রোতা, এখানে আরেকটি হাদিস হলো, আরেকটি হাদিসে আছে যে ব্যক্তি উল্লেখিত দোয়াটি সাতাশ বার করে পড়বে, ওই যে উপরে যে দোয়াটি বলা হয়েছে, কিংবা মাগফিরাতের দোয়া করবে, সে আল্লাহ তাআলার সেই মাকবুল বান্দাদের অন্তর্ভুক্ত হয় হয়ে যাবে যারা দোয়া করলেই কবুল হয়ে যায় এবং যাদের বরকতে পৃথিবীবাসী রিজিক লাভ করে। সুবহানাল্লাহ। এখানে দুই দেখতে পাচ্ছেন, এই হাদিসটি রয়েছে মোজামে কবির এবং তাবারানী শরীফের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।